আল্লাহর নাম নিয়ে শুভকামনায় নামছি না রে, দুই বোনকে নিয়ে বসছি, যার যার কাপড় চোপড় তাকে বুঝাই দিব, কারণ আজকে আমি ফ্রি আছি। যাদেরকে সিলেক্ট করা হয়েছে তাদের মধ্যে থেকে কয়েকজনের নাম আমি এখন বলবো, তারা অবশ্যই আমাকে ইনবক্স করবা এই ভিডিওতে। আপু একটা জামা দাও তাহলে মনে করব জীবনের প্রথম যেটা না পাওয়া সেটা ছিল পেয়ে গেলাম। বাবা মা রাজপুত্র, আমার আর রাহানের একটা ভিডিওতে এই ভিডিও কমেন্টটা করা হয়েছিল। আইডির নাম হচ্ছে বাবা মার রাজপুত্র, মনে রাখবি, বাবা মার রাজপুত্র। ও চাইছে কি জামা, তোমাকে ড্রেস দেওয়া হবে, তুমি সিলেক্ট হইছো। হ্যাঁ, তারপরে হচ্ছে এখান থেকে সিলেক্ট করছি। আপু কেমন আছো, সুস্থ হয়েছো সবাই? আমি আগেও কমেন্ট করেছি জামার জন্য, আজকেও আবার করেছি। আমাকে একটা জামা দাও আপু, তোমার ইউজ করাগুলা হলেও সমস্যা নাই, তুমি আমার ইউজ ড্রেস চাইছো তাই তোমাকে সিলেক্ট করছি। তুমি হচ্ছ নির্জু, নির্জু আমার একটা কালো ড্রেস পরা ভিডিওতে কমেন্ট করছো। নির্জু, নির্জু তুমি অবশ্যই এই ভিডিওর কমেন্টে এসে তুমি কমেন্ট করবা। নির্জু, নির্জু সবগুলো মানে দেখা সম্ভব হবে না তাই না? আমি কয়েকজনকে সিলেক্ট করে এইভাবে ভিডিওতে দেখাইতেছি, আবার নাইলে তো আবার অন্যরা আবার বলবো ও পায়ে দিল না, ড্রেস পাইলাম না। আপু আপনি সুস্থ আছেন? তোরা গুছাইতে থাক কাপড়। এটা এমনি আইডি, এটা আমি এই আইডি পরবো আপু প্লিজ আমাকে দিও, আমি এই জামাটা আমার খুব শখ।
অনেক ড্রেস ওইখানে গুছানো কমপ্লিট তো।
আচ্ছা, আমার এই জামাটার জন্য একজনে লিখছো, ওর আইডির নাম হচ্ছে রুবিনা। রুবিনা, তোমাকে সিলেক্ট করা হয়েছে এই জামাটার জন্য, তুমি এই জামাটা চাইছো, এই জামাটা তোমাকে দেওয়া হবে। তুমি কমেন্ট করছো এটা আমি আই কি কি লেখছো পড়তে পারতাছি না, পড়বো আপু প্লিজ আমাকে দিও এই জামাটা আমার খুব শখ, এমন একটা থ্রি পিস পরার, শুধু কি সুতির জামা ছাড়া আর কিনতে পারি না। এক বছর পর পর, এক বছর পর পর নাকি একটা সুতির জামা কিনো, তোমাকে সিলেক্ট করা হয়েছে। তোমার নাম হচ্ছে রুবিনা। রুবিনা, রুবিনার জামা অলরেডি সিলেক্ট। এটার এটার কালার কি রে? এটার কালার হালকা গ্রিন লিখে রাখি।
গ্রিন, গ্রিনই তো।
তারপরে হচ্ছে সুস্থ আছেন Farjana, Farjana তোমাকে সিলেক্ট করা হয়েছে। তুমি লিখছো আপু আমাকে তোমার পুরান জামাগুলা দিও, আমার জামার অনেক দরকার, তাই নতুন লাগবে না, পরতে পারলেই হবে, দিও আপু। ফারজানা তোমাকে সিলেক্ট করা হয়েছে, এটা আমার কালো জামার মধ্যে ভিডিওতে কমেন্ট করছো। ফারজানা তোমাকে আমি সিলেক্ট করছি, ঠিক আছে? আমি কিন্তু মিলাইয়া ইনবক্স করব, তোমাকে একটা জামা দেওয়া হবে। একজনে কমেন্ট করছো আপু কেমন আছো, সুস্থ হয়েছো সবাই? আমি আগেও কমেন্ট করেছি জামার জন্য, আজকেও আবার করছি। আমরা দুই বোন, আমাদের দুইটা জামা দিও আপু, তোমার ইউজগুলা হলেও কোনো সমস্যা নাই। তোমাদের দুই বোনের জন্য আমি দুইটা জামা সিলেক্ট করে ইটালি থেকে সিলেক্ট করে আনছি। তোমার নাম হচ্ছে সাদিয়া আফরিন। সাদিয়া আফরিন, এটা ব্ল্যাক কালার ড্রেসের মধ্যে লিখছো সাদিয়া আফরিন। সাদিয়া আফরিন তুমি সিলেক্ট হইছো। এখানে আর লিখছে ওয়াও, এইটাই খুঁজতেছিলাম আপু, আমারও সেম পাঁচ তারিখ বার্থডে, প্লিজ তুমি আমাকে একটা ড্রেস দিও। তোমাকে আমি একটা সুন্দর ড্রেস দিব যাতে জন্মদিনের দিন তুমি পরতে পারো। তোমার নাম হচ্ছে নাবিলা সরকার।
তোমার জন্য স্পেশাল।
নাবিলা সরকার, তোমার জন্য বার্থডের একটা ড্রেস পাঠানো হবে। নাবিলা সরকার, আমি সিলেক্ট করে দিব।
তোমারটা তোমারটা।
আমরা দু বোন মিলা, আমার দুই বোন আছে, আমরা তিনজনে মিলে তোমাকে একটা সুন্দর ড্রেস সিলেক্ট করে দিব যেটা তুমি তোমার বার্থডেতে পরতে পারো। নাবিলা, তোমরা সবাই তোমাদের অ্যাড্রেসের জন্য আমি ইনবক্স করব, তোমরাও করবা কমেন্টে, ঠিক আছে? আপু ওই মেয়েটা যে একটা জামার জন্য ছাপড়ির মতন, আচ্ছা পাগলের মতো আপনাকে কম, আচ্ছা একটা মেয়ে লেখছে আপু ওই মেয়েটা যে একটা জামার জন্য ছাপড়ির মতন পাগলের মতো আপনাকে কমেন্ট করছি কিন্তু রিপ্লাই পাই না, আর কবে দেশে আসবেন সেটাও জানি না, আমি জানি না আমাকে আপনি দিবেন কিনা, অনেক কষ্ট পাবো সত্যি। ঠিক আছে মায়াবতী, মায়াবতী তুমি আমার ব্লু স্যুট প্যান্টের একটা ভিডিওতে কমেন্ট করছো, মায়াবতী তোমাকে সিলেক্ট করা হয়েছে। তোমরা অবশ্যই আমাকে ইনবক্স করবা, তোমাদেরকেও আমি ইনবক্স করব বেছে বেছে। এই তোমাকে তো আমি অনেক আগে সিলেক্ট করছি ইটালি থাকতে, যদি কখনো তোমার তোমার ড্রেস পরার সৌভাগ্য হয় তাহলে আমি মনে করব আমার বাবার দায়িত্ব তুমি পালন করেছো। তোমার নাম দেওয়া নাই, ইউজার কি কি ডট ডট ডট, তোমাকে আমি বলছিলাম আরেকটা ভিডিওতে, বাবার দায়িত্ব লিখে রাখি আমি তোমার বাবার দায়িত্ব। তোমাকে আমি ড্রেস দিব সিলে ইটালি থেকে বলে রাখছি, তখন থেকে আমি তোমাকে সিলেক্ট করছি। আপু প্লিজ একটা শাড়ি দিও, কিছু কসমেটিক, আচ্ছা যেগুলো বেশি চাই তাহলে তো অবশ্যই দেওয়া হবে না। একটা আপু আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, সাদিয়া ইসলাম সারা জীবন এমন থেকো আপু, ড্রেস দিও গো। তুমি সবসময় ভিডিওতে কমেন্ট করো, তোমার নাম হচ্ছে সাদিয়া ইসলাম। সাদিয়া ইসলাম তোমার জন্য একটা ড্রেস পাঠানো হবে, তোমরা সবাই একটু ইনবক্স করবা প্লিজ।
আয়মান ইসমুল, আয়মান ইসমুল, ঠিক আছে, তুমি কমেন্ট করছো আপু আমাকে কিছু পুরান জামা দিও, আমার সুন্দর জামা লাগবে না, আমি অনেক খারাপ জামা পরি। তোমার জন্য সুন্দর জামা আমি পাঠাবো, তোমার জন্য একটা না আমি দুইটা তিনটা পাঠাবো, তোমার জন্য একটা ড্রেস পাঠানো হবে, তোমার জন্য টপস পাঠানো হবে। আয়মান, আয়মান ইসমুল। আরেকটা লাগেজ না আছে, এখানে দুই লাগেজ আছে, এখানে আরেকটা আমি বলছি চার লাগেজ আনছি, এক লাগেজ অলরেডি দিয়ে দিছি। আমাদের বাড়ির আশেপাশে যত কাজ করে ওনার, ওনাদের মেয়েরা, কেউ নাতি এরকম। আয়মান ইসমুল, ইসমুল একা এগুলা করা পসিবল না, এর জন্য জামাইরে আল্লাহ নাম নিয়ে বিদায় করে দিয়ে তারপরে দুই বোন, এই বোন এটা হচ্ছে আমার খালাতো বোন, এটা মামাতো বোন, তো এগুলারে নিয়ে আসছি যে তোরা আজকে আমাকে হেল্প করবি। আরেকটা আপু কমেন্ট করছে, আপু আমাকে দুইটা জামা দিও, তোমার ইউজ করাটা হলেও হবে, সমস্যা নাই। তুমি বললা না ইউজ করাগুলা ফেলে দিবা, প্লিজ ফেলে দিও না আপু, আমরা দুই বোন দুই বোনের জন্য ড্রেস, সাদিয়া আফরিন তোমাদের দুই বোনের জন্য ড্রেস পাঠানো হবে। ও হ্যাঁ, এটা তোমাকে দেখছো, আমি তোমাকে দুইবার স্ক্রিনশট নিয়ে রাখছি, কারণ হচ্ছে তোমাকে আমি ইটালি থাকতে সিলেক্ট করছি, দুইবার স্ক্রিনশটে আসো তুমি। এখানে শাড়ির জন্য আমি অনেকগুলা করছি, থ্রি পিসের জন্য অনেকগুলা করা হয়েছে। আপাতত এই যে এগারোটা আমরা একটু গুছাই নিই, তারপরে বাকিগুলা, ঠিক আছে? এগারোটার মধ্যে
এখানে অলরেডি অনেকগুলা কমপ্লিট, আর একটা শুধু বাকি আছে।
ঠিক আছে।
অনেকগুলা কমপ্লিট হয়ে গেছে।
যাদের যাদের নাম বললাম তারা একটু ইনবক্স করবা। বাবা মা রাজপুত্র, নির্জু, নির্জুই তো মনে হয়, তারপরে রুবিনা, হালকা গ্রিন তোমার এটা সিলেক্ট করা, ফারজানা, সাদিয়া আফরিন, নাবিলা, মায়াবতী, বাবার দায়িত্ব বলছো যে বাবার দায়িত্ব পালন করা হবে, সাদিয়া ইসলাম, আরমান ইসমুল, সাদিয়া। তারপর আমি তোমাদের সবাইকে খুঁজে বের করব কমেন্টে গিয়ে গিয়ে, যে ভিডিওতে কমেন্ট করছে সেটা আমি স্ক্রিনশট নিয়ে রাখছি। তো আমি তোমাদেরকে ইনবক্স করবো, অবশ্যই রিপ্লাই দিবা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসের জন্য। সো এখন আমাদের আরেকটা লাগেজ আছে, কই লাগেজটা?
এটা
উঠা, এটা উঠা। এই যে এটাও ফুল, এটাও ফুল, এই যে এটাও ফুল।
অনেক ভার।
তো এখানে দুই লাগেজ, এটা এক লাগেজ, তিন লাগেজ। এই যে একদমই ঠাসা ঠাসা, একদমই ঠাসা ঠাসা। বের কর। তো তাড়াতাড়ি করে ইনবক্স করতে হবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসের জন্য, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আটকে দে, এনে আপুর ড্রেস সব।